অবশ্যই এরা মা দুর্গার মতো দশ হাতে অস্ত্র নিয়ে লাভলে তো এরা বলবে যে এরা অগ্নি অস্ত্র নিয়ে নেমেছে, বেআইনি অস্ত্র নিয়ে নেমেছে। আমরা ঝাঁটা নিয়ে প্রতিবাদ করব। মা দুর্গার মতো মা দশ হাতে অস্ত্র নিয়েছিল, আমরা হাতে ঝাঁটা নিয়ে প্রতিবাদ করব। আমরা এই আন্দোলন ঝাঁটা নিয়েই আমরা সমাপ্তি করব।
মানে বলছেন ঝাঁটা চলতি কথায় তিনি এই শব্দটি ব্যবহার করেছিলেন। বাংলার মেয়েদেরকে কি চলতি ভাষায় মাল বলা যায়?
আমার মনে হয় যে এই কথাটা, এই যে চলতি ভাষাটা একবার মুখ্যমন্ত্রীকে বলে দেখুক, খোলা প্রকাশ্যে এসে আমাদের রাজ্যের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনার ওনার ওনারই তো দিদি, তো ওনাকে একবার এই কথাটা বলে দেখুক উনি মানেন কিনা, উনি মানেন কিনা আগে দেখুক। আমরা বিচার চাই, ওনার শাস্তি চাই। এই রকম ধরনের একটা বাজে কমেন্ট করার জন্য ওনার সাজা চাই। আমরা আমরা সাজা চাই এবং আমাদের এই আন্দোলন যতক্ষণ এই ফিরহাদ হাকিমের পদত্যাগ না করবেন মমতা ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ পদত্যাগ না করবে ততক্ষণ আমাদের এই ঝাঁটা হাতে আন্দোলন চলবে।
আপনারা দেখতে পাচ্ছি যে এতজন মহিলারা নেমেছেন, যে ছবিটা আমার সঙ্গে আমার ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দী যে ছবিটা দেখাচ্ছে, একসঙ্গে বাংলার মেয়েরা তারা ঝাঁটা হাতে প্রতিবাদ করছেন এবং একই সঙ্গে কুশপুত্তলিকা, রাজ্যের মধ্যে ফিরহাদ হাকিম তার কুশপুত্তলিকায় জুতোর মালা পরিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন। আপনারা পথে নেমেছেন, প্রতিবাদ জানাচ্ছেন, মেয়েরা ঝাঁটা হাতে। আমি আমরা দেখতে পাচ্ছি যে ছেলেদের হাতেও ঝাঁটা, ঝাঁটা ব্যবহার করেছেন কেন? কি ভাষায় ধিক্কার জানাচ্ছেন?
যে অরাজকতা চলছে, তৃণমূলের মন্ত্রী থেকে শুরু করে গ্রাম বাংলার ছোটোখাটো নেতারা, তাদের মুখে যে ধরনের আচরণ আমরা শুনতে পাচ্ছি খুব সন্ত্রাসজনক। এবং গ্রাম শুনুন, আমাদের ভয় বলে কিছু নেই, আমরা সাধারণ মানুষ আমাদের পাশে আছে।
কি ভয় পাচ্ছেন?
নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আগে এ ধরনের ঘটনাগুলো প্রচার মাধ্যমে পাত্তা পেত না, এখন বেশ গুরুত্ব সহকারে প্রচার করা হচ্ছে। আমরা পশ্চিমবঙ্গের নগর উন্নয়ন মন্ত্রী ও কলকাতার মহানাগরিক জনাব ফিরহাদ হাকিম সাহেবের শ্রীমুখ নিঃসৃত বাণী মহিলাদের সম্পর্কে যে শব্দবন্ধ ব্যবহার করেছেন তা নিয়ে একটু সমালোচনা করতে বসলাম। আমার মতে জনাব ফিরহাদ হাকিম সাহেব সঠিক কথাই বলেছেন। তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলা হয়ে থাকে, মুসলিম ভিন্ন সকল ধর্মের মেয়েরা গনিমতের মাল এবং ভোগের যোগ্য। সুতরাং উনি মহিলাদের মহিলাদের সম্পর্কে মাল শব্দটি ব্যবহার করবেন, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই।
এটাই তাদের ধর্মীয় শিক্ষা। আমাদের হিন্দুদের ধর্মীয় শিক্ষা হলো মাতৃবৎ পরে দারেশু, অর্থাৎ স্ত্রী ভিন্ন পৃথিবীর সকল রমণীকে মায়ের চোখে দেখতে হবে। আমরা চিৎকার চেঁচামেচি করলে কি হবে? দেখছেন না নবদ্বীপগামী লোকালে যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছেন এক মুসলিম রোজাদার বৃদ্ধ চাচা, তাতে তার সমর্থকের অভাব নেই। পশ্চিমবঙ্গের পুলিশ কিচ্ছুটি করবে না, কারণ তিরিশ শতাংশ মুসলিম ভোটের অঙ্ক। পুলিশ বলবে উপরতলার নির্দেশ নেই, আর উপরতলার নির্দেশ কখনোই আসবে না। তৃণমূল সরকারের তোষণ নীতির জন্যই ফিরহাদ হাকিমের মতো সাম্প্রদায়িক লোকেরা এই ধরনের বক্তব্য রাখতে সাহস পায়। আমরা বাঙালি হিন্দুরা কি ঐক্যবদ্ধ? প্রশ্ন এখানে। প্রাক স্বাধীনতার মুহূর্তে বা স্বাধীনতা পরবর্তী কালখণ্ডে বাঙালি হিন্দুরা যে পরিমাণ নির্যাতনের শিকার হতে হয়েছে তার সীমা পরিসংখ্যা নেই। তবু বাঙালি হিন্দুদের লজ্জা নেই। বাংলাদেশ থেকে মুসলিমদের লাজ্জতা খেয়ে পশ্চিমবঙ্গে এসে বাঙালি হিন্দুরা, রিফিউজি হিন্দুরা ধর্মনিরপেক্ষ বনে গেছে। তাদের ধন গেছে, মান গেছে, বাড়ি ঘর জমি জিরাত সব গেছে, মা বোনেদের ইজ্জত গেছে। তবুও বাঙালি রিফিউজি হিন্দুদের লজ্জা নেই। পশ্চিমবঙ্গে এসে আমরা কেউ সিপিএম করি, কেউ তৃণমূল করি, কারণ আমরা ধর্মনিরপেক্ষ, আমাদের লজ্জা নেই। আমাদের কামাই আগে, পরে অন্য কিছু। বাঙালি হিন্দুদের এই অনৈক্যের সুযোগ নিয়ে স্বাধীনতার পরবর্তী কালখণ্ডে কংগ্রেস, সিপিএম ও তৃণমূল কংগ্রেস রাজত্ব করে যাচ্ছে। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী শ্রী মত প্রণবানন্দজি মহারাজ বলেছেন, বাঙালি হিন্দুদের অর্থ আছে, বিদ্যা বুদ্ধি আছে, কিন্তু নেই একতা। এই একতাহীনতার জন্যই বাংলা ভাগ হয়েছে। বাঙালি হিন্দুদের বহুত নির্যাতনের সামনে পড়তে হচ্ছে। বাঙালি হিন্দুদের একতা না থাকার কারণে জনতা জনাব ফিরহাদ হাকিমের মতো সাম্প্রদায়িক লোকেরা এই ধরনের বক্তব্য রাখতে সাহস পায়। তবে সুখের বিষয়, সন্দেশখালী প্রতিবাদী মুখ শ্রী রেখা পাত্র এই নিয়ে মিছিল করেছেন। ধন্যবাদ শ্রীমতী রেখা পাত্রকে। সম্মানিত দর্শক, পাকিস্তান বা বাংলাদেশের কোনো হিন্দু নেতার পক্ষে এ ধরনের বক্তব্য দেওয়ার সাহস হবে কি? প্রশ্ন এখানে। ভারতীয় গণতন্ত্র ও আইনের সুযোগ নিয়ে মুসলিমরা অনায়াসে উস্কানিমূলক বক্তব্য রাখছেন। পাকিস্তান বা বাংলাদেশে গণতন্ত্রের কোনো বালাই নেই। দেখছেন না বাংলাদেশে গণতন্ত্রের নামে কি অরাজকতা চলছে? সেখানে আইনের শাসন কি আছে?
হিন্দুদের অনৈক্যের সুযোগ নিয়ে এই ধরনের সাম্প্রদায়িক মনোবৃত্তি সম্পন্ন নেতারা রাজত্ব করে যাচ্ছে। এর জন্য দায়ী বাঙালি হিন্দুরা। চাপে পড়ে জনাব ফিরহাদ হাকিম সাহেব বিষয়টি অস্বীকার করার চেষ্টা করছেন। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।